বেটা তার বউরে তিনও তালাক দিলেইছে, এগু ঘুরাই আনার ব্যবস্থা আছে না নাই? আছে না নাই? বলে তে কিতা বউতে দিয়া আসছে, কই বাড়ছে নাই, আও ব্যবস্থা আছে না নাই? বেটায় কইছে যদি বাপর বাড়ি যাস আনা তালাকে তালাক, মানে গো ছুটাইতে গিলা ব্যবস্থা আছে নি? আছে। এমন কোনো সমস্যা নাই যে সমস্যার সমাধান ইসলাম নাই, ইলা নাই, সকল তার সমাধান আছে। দে বেটা তার বউরে তালাক দিলেছে, তিনও তালাক, তিনও তালাকের বাদে আর কোনটা থাকেনি। তো এখন যাইবা রেঙ্গাত গেলে তারা হইয়া দিবা মাঝখানো বিয়া এখান লাগবো, নেন বিয়া লাগবো। বিয়া কি কি করতো বা বেটা দরিয়ে নি বিয়া দিলিতে নি, আমরা দরিয়ে নি বিয়া দিলে ও আচ্ছা উনি দেওয়ার এখন বিয়া করবাই নি রাইত বলে হয় করমু, বলে মোর ওর কোনটা দেওয়া লাগতো না, খালি বিয়া খান করতে হয়। শিকিয়ে হইলো বাদা কিতা খাইমু এক যাইতে হাত দিয়াও একটা ভাইমু, মোর তো কোনটা দেওয়াও লাগে না, তে আর বিয়া করিলে বিয়া করলো রাইত, আর বাদর দিন বিয়া নিবেলা দরজাত উবা তালাক দেনা হইলে মারি দিতাম। ও হেও তার কিতা হল তালাক দিয়া গেল গিয়া, ও কইলে মাঝখানোর বিয়া হয়ে গেছে। ইটা করইনি আপনারা? আম্মা ও ভাই ইলা করতায় না, করতায় কিনা? ইলা যদি কোনো মানুষের তিন তালাক দিলা এই মশলা হইয়া তে সমাধান আছে। একজন মানুষ এলাকার হে দরদি বন্ত বনিয়া দরদি বনিয়া ই বেটিকু বিয়া করত, ইদ্যত পালন করার বাদে এর বাদে হে স্বেচ্ছায় বেটিকু তালাক দিব, কেউ কইতো না তারে তালাক দেওয়ার কথা। এর বাদে আবার ইদ্যত পালন করব, মোরও দিত, আবার ইদ্যত পালন করব, এর বাদে তুমি বিয়া করবা, স্বেচ্ছায় সকল তো হইতেইব, জোরে দড়ি বিয়া দিলে ওইতো নাই। তো সমাধান আছে তো। বেটাই হইল বউরে যদি বাপর বাড়ি যাস, এটা কইনা নি মাঝে মাঝে গুসার মুখ কইনা, যদি গর্তনে বারোইবে আনা তালাকে তালাক, এখন খ তালাক পড়ব হইতে পারছে না, এটা আলিমুল আমার রাখা। কিন্তু আমার দেখানোর উদ্দেশ্য সকল সমস্যার সমাধান আছে না নাই? তাহলে দুনিয়াত শান্তি হলে পাইতে চাই না, চাই না, শান্তির পথ দুনিয়াত আছে না নাই? আছে। কিতা কইতেন?
বারো হাজার টাকা দিয়েছেন ফঙ্কি মিয়ার ফ্যামিলি থেকে।
আলহামদুলিল্লাহ, জনাব ফঙ্কি মিয়ার ফ্যামিলির থাকি বারো হাজার টাকা আইছে, আলহামদুলিল্লাহ। ও বাহরাইন তাকি দিছেন বারো হাজার টাকা। নারায়ে তকবীর, দিন ইসলাম, আলহামদুলিল্লাহ। ইটা ফাদিল শাহ, সুবহানাল্লাহ। এমনিও জলমল জলমল ডাকের অকলতায়। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ আমার ভাইদের নেক হাজত পুরা ফরমাও, জমিয়ে মুর্দেগানদেরকে মাফ ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। শান্তি চাইনি হলে শান্তি কুনানো পাওয়া যায়? শান্তি কিনতে পাওয়া যায়নি। যদি শান্তি কিনতে পাওয়া যায় তে ধনী হলে অকল শান্তি কিনিয়া গরো তুই দিলে হনে, গরিব হলে খালি রাস্তাত আটিলে হনে শান্তি নেই। আই দেখা যায় গরিব হলে শান্তি, ধনী হলে আগে ও শান্তি। মা, শান্তি বাজারে কিনতে পাওয়া যায় না। হ্যাঁ, শান্তির আসবাব বাজারও কিনতে পাওয়া যায়। গরম লাগে, এসি যদি ফিটিং হয় তে আরাম হইব, তগু আনবা। কত এসির বিতনে হুতনেওয়ালা ঘুমে ধরে না, ট্যাবলেট খাইয়াও ঘুমে ধরেন না। ও মা, তে বুঝা গেল শান্তিটা কোনো খানো না, শান্তি কুনানো। আল্লাহ বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হে দুনিয়ার মানুষ, দিলের খান দিয়া শুনো, দুনিয়ার কোনো জিনিসে শান্তি নাই, একমাত্র আমি আল্লাহর বিধান মানার মধ্যে শান্তি। ও আল্লাহর বিধান মানার শান্তি। আই শান্তি তো খাই লন্ডন যাই আর আমেরিকাত যাই আর শান্তি তো খাই আর অস্ট্রেলিয়া যাই আর, কিন্তু কেউ শান্তি নাই। কিন্তু এক গুরু মানুষ শান্তিতে আসেন না নাই? আসেন। খে আল্লাহ বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যে সমস্ত মানুষে আল্লাহর বিধান যত বেশি মানবায় অত বেশ শান্তি, যত কম মানবায় অত কম শান্তি। সুবহানাল্লাহ। তাহলে হোক চাই, আল্লাহর বিধান মানতে গেলে এখান জানা লাগবো না নি? জানা লাগবো। জানার জায়গা কোনখান? স্কুল না মাদ্রাসা? মা আইতে উলামায়ে কেরাম হল একের পরে কাইরার বয়ান দে আপনারা দিলর খান দি হুনরা, ইতাই কুনানো ইতা শিখছেন মাদ্রাসাত না স্কুলও? মাদ্রাসাত। হ্যাঁ, আপনার মাদ্রাসা হয়তো ছোট্ট, এরপরে বড় মাদ্রাসাত যাইব গিয়ে আলিম বনবো আর দিনী মাত মাতিব, কোরআন হাদিসের আলোচনা করব, তাহলে আস্তে আস্তে বড় হইব, পরে গিয়া ওয়াজ করব। তাহলে এই মাদ্রাসায় বাচ্চান বানাইয়া দের না দের না? আই হাফিজ সাহেবগুলোর অভাব নাই, আলিমদের অভাব নাই। কেন? আপনারা বানাইছেন, আপনারা বানাইছেন, এর লাগে অভাব নাই। জনাব হিরামিয়া সাহেব আপনার কোন গাঁও? আলীগাঁও, এক হাজার টাকা নগদ। আর মৌলানা ইসলামউদ্দিন সাহেব দুই হাজার টাকা। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ দুনুদনের নেক হাজাত পুরা ফরমাও, জমি মুর্দেগানদেরকে মাফ ফরমাও। আল্লাহ আসমানি জমিনি মুসিবত থেকে আল্লাহ দিয়দণ্ডে হেফাজত ফরমাও। লগে মগে আল্লাহ আমরা যত ধনী মাহফিল আমরা সবাই রে মাফ ফরমাও, আমিন ইয়া রব্বাল আলামিন। আলহামদুলিল্লাহ। তাহলে
মঈনুদ্দিন মিয়া পাঁচ হাজার টাকা।
জনাব ভাই জৈনুদ্দিন মিয়া সাহেব পাঁচ হাজার টাকা নগদ।
পাঁচ হাজার। মহিদপুর।
মহিদপুর মঈনুদ্দিন মিয়া সাহেব পাঁচ হাজার টাকা নগদ। নারায় তকবীর। আল্লাহু আকবার হইলে এক লাভ হইল, শয়তানকু দূর হই যায় হরে। আরে হে তো আমরার খান্দাত বন, আপনি দেখতা নাই তারে, দেখছেন নি কোনোদিন? আমি তো কোনোদিন দেখছি না, এই সুয়ারডে দেখছি না কোনোদিন, আপনারা দেখছেন নি? নবী দিয়ে বরমান যদি তোমরা তারে আসলি সুরতে দেখিলেই তাই তে হাট ফিল করি তোমরা মরি গেলে এনে, তে তো না দেখা বালা, না দেখা বালা নাই নি, না দেখা বালা। ও ভাই আল্লাহ যে জিনিস দেখাইছেন না, এটা না দেখা খান বালা। তাহলে এই শয়তান আমরার খান্দাত আছে না নাই? ওয়াদ হেও শুনে, কিন্তু যেমনে একটা শব্দ হইবা আল্লাহু আকবার শব্দ হইবা, তখন কিন্তু বাতাস চালিয়া খালি দুমসে দৌড়ায়। নারায় তকবীর। ও যদি চোখ থাকতো তে দেখলা না, এটা দেখতে নাই, চোখে পাওয়ারে ধরেন না।
রিয়া রিয়াজউদ্দিন রিয়া রিয়াজউদ্দিন পাঁচ হাজার।
রিয়াদুদ্দিন ভাই পাঁচ হাজার টাকা, বিদেশ প্রবাসী, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও।
বিদেশ প্রবাসী।
রিয়াদুদ্দিন ভাইয়ের নেক হাজাত পুরা ফরমাও, জমিয়ে মুর্দিগানদেরকে মাফ ফরমাও, আমিন ইয়া রব্বাল আলামিন। তাহলে হুম ওকা এটা কইলেন, আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে আই এই মাদ্রাসার খেদমত আপনারা করতা, আলহামদুলিল্লাহ। আমরা হুম আই জনাব হাজি মুস্তফা মিয়া সাহেব নাই, তার রুহানিয়ে সব দেখে, এর লাগে ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, এই পরিবারের মানুষের যখন নাকি মাদ্রাসারে তুলিয়া ধরছেন, আমরা উচিত নাই তারার লগে সহযোগিতা করতাম, আমরা উচিত। আর ইসলাম একটা খালি টান টানো না, আমরা সকলর কোরআন সকলর, ইসলাম সবার, এর লাগে ইসলামের সহযোগিতা আমরা করতাম। নবী দিয়ে ফরমাইন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বা। ও আমার উম্মত, হয়তো তুমি আলিম বনো ফয়লা। দুই নম্বর আলিম যদি বলে পন্থায় খিলা বহুত হইছ না বা ওইটা ফাড্ডায় না, তে তুমি মাদ্রাসাত ফোন।